নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ব্যাংক অফ বরোদার তরফে দুর্দান্ত একটি চারশো চুয়াল্লিশ দিনের সঞ্চয় প্রকল্প চালু করা হয়েছে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই এই চারশো চুয়াল্লিশ দিনের সঞ্চয় প্রকল্পের কি নাম, এখানে আপনারা কত টাকা বিনিয়োগ করে কত টাকা পেতে পারেন, সমস্ত কিছুই। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার চারশো চুয়াল্লিশ দিনের মেয়াদি আমানত প্রকল্প জনপ্রিয়তা পাওয়ার পর এবার Bank of Baroda B O B Square Drive deposit scheme নামের একই ধরনের একটি নতুন সঞ্চয় প্রকল্প নিয়ে এসেছে, যেখানে উচ্চ সুদের সাথে পাবেন একাধিক সুবিধা। এটি একটি টার্ম ডিপোজিট বা মেয়াদি আমানত স্কিম, যেখানে গ্রাহকরা আকর্ষণীয় সুদের হারে তাদের টাকা বিনিয়োগ করতে পারবেন। এই ভিডিওতে আমরা এই প্রকল্পের বিভিন্ন দিক, সুদের হার, শর্তাবলী এবং কিভাবে এতে যোগ দিতে পারবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আসুন প্রথমে জেনে নিই bob square Drive কি। Bank Of Baroda তাদের গ্রাহকদের জন্য চারশো চুয়াল্লিশ দিনের একটি নতুন মেয়াদি আমানত প্রকল্প চালু করেছে, যার নাম bob square Drive. এটি এমন একটি fixed Deposit Scheme যেখানে আপনি নির্দিষ্ট সময়ের জন্য টাকা জমা রেখে ভালো সুদ পেতে পারেন। এই প্রকল্পটি বিশেষ করে তাদের জন্য উপযোগী যারা নিরাপদে টাকা বিনিয়োগ করে ভালো রিটার্ন চান। Bank Of Baroda ভারতের অন্যতম বড় সরকারি ব্যাংক, তাই এই প্রকল্পে বিনিয়োগ একদম নিরাপদ। এখানে সুদের হার কত পাবেন? এই প্রকল্পে সুদের হার বেশ আকর্ষণীয়। বিভিন্ন গ্রাহকের জন্য আলাদা আলাদা সুদের হার দেওয়া হচ্ছে। নিচে বিস্তারিত দেখে নিন। সাধারণ গ্রাহকদের জন্য বার্ষিক সাত দশমিক এক পাঁচ শতাংশ হারে সুদ পাবেন। বয়স্ক নাগরিকদের জন্য ষাট বছর বা তার বেশি বয়সী গ্রাহকরা সাত দশমিক ছয় পাঁচ শতাংশ হারে সুদ পাবেন। আশি বছর বা তার বেশি বয়সীদের জন্য এই গ্রাহকদের জন্য সুদের হার সাত দশমিক সাত পাঁচ শতাংশ। নন কলেবল ডিপোজিট, এই বিশেষ ধরনের আমানতে সর্বোচ্চ সাত দশমিক আট শতাংশ সুদ দেওয়া হবে। এই সুদের হারগুলো বাজারে অন্যান্য fixed Deposit স্কিমের তুলনায় বেশ ভালো, তাই এটি গ্রাহকদের কাছে জনপ্রিয় হয়ে উঠতে পারে। এবার জানবো নন কলেবল ডিপোজিট কি এবং এর শর্ত কি রয়েছে। নন কলেবল ডিপোজিট হলো এমন একটি আমানত যেটি মেয়াদ শেষ হওয়ার আগে ভাঙা যাবে না। এই ধরনের আমানতে সবচেয়ে বেশি সুদ দেওয়া হচ্ছে, অর্থাৎ সাত দশমিক আট শতাংশ। তবে এর জন্য কিছু শর্ত রয়েছে। ন্যূনতম আমানত, এই প্রকল্পে কমপক্ষে এক কোটি জমা দিতে হবে। সর্বোচ্চ আমানত তিন কোটি টাকার কম পর্যন্ত জমা রাখা যাবে। এরপর দেওয়া আছে মেয়াদ, চারশো চুয়াল্লিশ দিন পূর্ণ না হওয়া পর্যন্ত টাকা তুলতে পারবেন না। এই সঞ্চয় প্রকল্পটি তাদের জন্য ভালো যারা বড় অঙ্কের টাকা নির্দিষ্ট সময়ের জন্য বিনিয়োগ করতে চান এবং মেয়াদের মধ্যে টাকা তোলার প্রয়োজন নেই। কিভাবে এই প্রকল্পে যোগ দেবেন? আপনি ব্যাংক অফ বরোদার যে কোনো শাখায় গিয়ে বা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে এই প্রকল্পে বিনিয়োগ করতে পারবেন। পদ্ধতিগুলো হলো ব্যাংক শাখা, ব্যাংক অফ বরোদার যে কোনো শাখায় গিয়ে এই প্রকল্পে টাকা জমা দিতে পারেন। এরপর রয়েছে ইন্টারনেট ব্যাংকিং, ব্যাংকের ওয়েবসাইটে লগ ইন করে অনলাইনে এই প্রকল্পে যোগ দিতে পারেন। এরপর রয়েছে বব ওয়ার্ল্ড অ্যাপ, ব্যাংকের মোবাইল অ্যাপ বব ওয়ার্ল্ড ব্যবহার করে ঘরে বসেই টাকা জমা করতে পারবেন। এই ডিজিটাল সুবিধার কারণে ব্যস্ত মানুষদের জন্য এটি আরও সহজ হয়ে উঠেছে। কেন এই প্রকল্প জনপ্রিয় হতে পারে? ব্যাংক অফ বরোদার এই চারশো চুয়াল্লিশ দিনের প্রকল্পটি বেশ কিছু কারণে গ্রাহকদের কাছে আকর্ষণীয় হতে পারে।
উচ্চ সুদের হার সাত দশমিক এক পাঁচ শতাংশ থেকে সাত দশমিক আট শতাংশ পর্যন্ত সুদ অনেক ব্যাংকের তুলনায় বেশি। এরপর রয়েছে নিরাপত্তা, এটি একটি সরকারি ব্যাংকের প্রকল্প, তাই টাকা নিয়ে চিন্তার কিছু নেই। এরপর রয়েছে বিভিন্ন গ্রাহকের জন্য সুবিধা, সাধারণ মানুষ থেকে বয়স্ক নাগরিক সবার জন্য আলাদা সুদের হার রয়েছে। এরপর রয়েছে সহজে যোগদান, ব্যাংক শাখা এবং অনলাইন দুইভাবেই এতে অংশ নেওয়া যায়। এই প্রকল্পের সুবিধা ও অসুবিধাগুলি কী রয়েছে প্রথমে জানবো সুবিধার ব্যাপারে। ভালো রিটার্ন পাওয়ার সুযোগ, বয়স্ক নাগরিকদের জন্য অতিরিক্ত সুদ, ডিজিটাল প্ল্যাটফর্মে সহজে অংশগ্রহণ। অসুবিধা কী রয়েছে? নন কলেবল ডিপোজিটে মেয়াদের আগে টাকা তোলা যাবে না, ন্যূনতম এক কোটি টাকার শর্ত সাধারণ মানুষের জন্য কঠিন হতে পারে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ব্যাংক অফ বরোদার তরফে চারশো চুয়াল্লিশ দিনের বব স্কোয়ার নামে একটি নতুন সঞ্চয় প্রকল্প চালু করেছে। তো এই প্রকল্পে কিভাবে আপনারা বিনিয়োগ করতে পারবেন, এর কি কি শর্ত রয়েছে, এর সুবিধা কি রয়েছে, অসুবিধা কি রয়েছে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য আপনারা এই ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে যোগাযোগ করে জেনে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।